হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এটা কি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আতপ চাল। আমাদের তো আর জমি জায়গা নেই যে ধান চাল চাষ করব, তো শাশুড়ি মা নিয়ে এসছে তার দিদির বাড়ি থেকে। আর এখন পৌষ মাস চলছে মানেই তো পিঠে, পৌষ মাসে সবার বাড়ি পিঠে, সারা বছর হোক আর নাই হোক, কিন্তু এই শীতকালে এই পৌষ মাসটাতে সবার বাড়িতেই পিঠে হয়। তো পিঠে খাওয়ার জন্য দেখো আমাদের যেহেতু সব কিছু কেনা, জল পর্যন্ত আমাদের কেনা, এই কথাটা আমি প্রায় সময় বলে থাকি। তো এই যে নারকেল দেখো, তিনটে নারকেল কিনে নিয়ে আসা হয়েছে। আর এখন নারকেলের প্রচুর দাম, এক একটা নারকেল 50 টাকা করে পিস নিয়েছে, এত ছোট ছোট নারকেল। কিন্তু যখন ছোট ছিলাম, মায়েদের অনেক গাছপালা ছিল, তখন ওখানে প্রচুর নারকেল খাওয়া হতো, বিক্রি করা হতো। কিন্তু এখন সব কিছু কিনে খেতে হচ্ছে। আর বলতেই পারো তোমার ওখান বাপের বাড়ি থেকে কিছু আসে না কেন, কারণ আমার কেউ নেই আর কেউ দেওয়ারও নেই। সবাই এখন যে যার মতো সে তার হয়ে গেছে, সবাই পর, আপন বলতে দুনিয়াতে কেউ হয় না, সে সবাই স্বার্থ ছাড়া কেউ চলে না। তো যাই হোক, রাত্রিবেলা আমার বর দেখো নিজে হাতে বাজার থেকে সব কিছু পিঠের আয়োজন করে নিয়ে এসছে। এখানে নারকেল, সুজি, আর ওদিকে মা নিয়ে এসেছিলো ওনার দিদির বাড়ি থেকে চাল। চালটা ভাঙানো হয়নি এখন, আপাতত আমরা এই চাল বাদ দিয়ে, মানে চালের গুঁড়ি বাদ দিয়ে পিঠে খাবো। তো এই যে দেখো নারকেল কুড়াচ্ছে, ওই সব কিছু আয়োজন করছে। সারাদিন কাজকর্ম করে এসে মানে এনার্জিটা যে কীভাবে ধরে রাখে সেটাই বুঝতে পারি না। দেখো সমস্ত কাজকর্ম সারাদিন কাজ করে আবার এই যে বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসে নারকেল ভেঙে, আর এই যে আমার ছেলে মালা ধরে নারকেলটা পিছন থেকে খাচ্ছিলো, তাই ওর বাবা একটু দা দিয়ে এই যে নারকেলটাকে তুলে দিচ্ছে। তো এই যে, আর এদিকে দেখো শুধু পিঠে করলে তো আর হবে না, পিঠে খেয়ে যে শুয়ে পড়বে রাত্রিবেলা তা না। অনেক বাড়িতে আছে যে রাত করে পিঠে হচ্ছে, কয়েকটা পিঠে খেয়ে শুয়ে পড়বে, কিন্তু আমাদের বাড়িতে সেটা হবে না। ওই দু চারটে মানে পিঠে খাবে, খেয়ে নিয়ে তারপরে কিন্তু ভাত বা রুটি যা হোক দিতে হবে। তাই আমি এদিকে রুটি করছিলাম। আর এই যে এটা দেখো সুজি, মানে সুজি দিয়ে পিঠেটা করব আর কি, সুজি ময়দা নারকেল দিয়ে, আর চালের গুঁড়ি বাদ প্রথমেই বললাম। এই যে সুজিটা মানে কাঁচা সুজি আমি একটু বানিয়ে নিয়েছিলাম, নিয়ে আর এই যে সুজির মধ্যে ময়দাটা মাখা হবে, মানে এই সুজিটাতে যতটা ময়দা লাগবে ততটাই ময়দা দিয়ে মাখবে আমার বর। তা এই যে দেখো থালার মধ্যে অসুবিধা হচ্ছিলো বলে লাস্টে এই গামলিটা নিয়েছে, নিয়ে ও মাখছে। তো কী পিঠে হচ্ছে সেটাই তো এখনও বললাম না। এখানে পিঠে হচ্ছে নারকেল পিঠে, নারকেলের পুর দিয়ে ভাপা পিঠে যেটাকে বলা হয়, অনেকে অনেক রকমভাবে বলে, নারকেল পিঠে বলে, ভাপা পিঠে বলে। তো যাই হোক, আমরা এটাকে নারকেল পিঠেই বলি। তাই সুজি ময়দা দিয়ে করছি, চালের গুঁড়ি দিচ্ছি না। চালের গুঁড়ি দিয়ে শুধু করলে মানে শুধু গরম গরমই খাওয়া যায়, নরম থাকে। আর শুধু চালের গুঁড়ির পিঠে হলে তো ঠান্ডা হয়ে গেলে পিঠেটা পুরো শক্ত হয়ে যায়, মানে আবার নতুন করে না ভাপালে বা গরম না করলে খাওয়া যায় না। আর সুজি ময়দা দিয়ে পিঠে করলে এই পিঠেটা কিন্তু দুদিন রাখা যাবে, একদম নরম, না কোনো গরম করতে হবে না ভাপাতে হবে। দেখো কত সুন্দরভাবে পিঠেগুলো থালা ভর্তি করে সাজিয়ে ফেলেছে। আর এই যে সমস্ত কিছু কিন্তু এখানে বর একাই করছে, আমি একটু হাত লাগাইনি। সুন্দরভাবে পিঠেগুলো ও বানাচ্ছে। তো যাই হোক, এত সুন্দরভাবে তোমাদের বররা কি পিঠে বানিয়ে খাওয়ায় বলো? আমার কিন্তু খাওয়ায়, সুযোগ পেলেই রান্না বান্না সমস্ত কিছু করেই খাওয়ায়। আগে প্রথম প্রথম বিয়ের পরে তো ধরতে গেলে সমস্ত কাজ হাতে হাতে করে দিত, এখন আর সময় পায় না, যেহেতু এখন যদি বাড়িতে পড়ে থাকে ইনকামটা করবে কে? দেখো কত সুন্দরভাবে পিঠেটা বানালো, একটা থালা ভর্তি পিঠে ওর বানানো হয়ে গেছে। তো এই দেখো মানে না লাস্টে নারকেলের পুর কম হয়ে গেছে বলে এখানে সিমাই পিঠে বানিয়েছে। এটা আমি এর কাছ থেকে এসে দেখেছি বা শিখেছি। এই পিঠেটা আগে কোনো দিন আমি খাইনি, বিয়ের পরে এর থেকে শেখা, মানে আমার বরের কাছ থেকে শেখা এটা। তো যাই হোক, এই সিমাই পিঠেটা একটু দুধ দিয়ে ফুটিয়ে নেব, দুধ চিনি দিয়ে। এই যে দেখো এদিকে দুধটাও আমি জাল করছি, মানে 500 গ্রাম দুধ নিয়েছি, অল্প একটু পিঠে, দুধের পিঠে যেহেতু মা খাবে না, আমরা দুই লোক, ছেলে আর দেওর, অল্প একটু করে হলে হয়ে যাবে। তো ভেবেছিলাম 2-3 রকম পিঠে বানাবো, মানে 3-4 রকম বানাবার ইচ্ছা ছিল, অনেকটা রাত হয়ে গেছে বলে তাই 2 রকম দিয়ে বানিয়ে শেষ করে ফেললাম। আর এই যে আর নারকেল পিঠে বানাতে অনেকটাই সময় লাগে, তাই দেখো শেষ পর্যন্ত এই যে আমার নারকেল পিঠে ভাপানো হয়ে গেছে, দেখো এক গামলি হয়েছে। তো তোমরা কারা কারা খেতে চাও নারকেল পিঠে আমার বাড়ি চলে এসো। আর আমি এইভাবেই দেখি যে পিঠেটা হয়েছে কি, বুঝতে পারি না তো। এই যে একটা কাঁটা চামচ দিয়ে এর ভিতর একটু ফুটিয়ে নিই, দেখি যদি চামচে না লাগে তাহলে বুঝবো যে পিঠেটা হয়ে গেছে, আর যদি চামচের গায়ে লেগে যায় ময়দাটা তাহলে বুঝবো হয়নি। তো যাই হোক, ওদিকে ভাপা পিঠে হয়ে গেছে, এদিকে এই দুধ সিমাই পিঠেটাও হয়ে গেছে। এটাকে আর একটু জাল করব, করলে হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, নতুন বন্ধু হয়ে নতুনভাবে পাশে থেকো। তো দেখো আমাদের ভাপা পিঠে শেষ, দেখো এক থালা হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখেছো, যেমন নরম তেমন গরম, খেতে কিন্তু দারুণ, উফ সেই স্বাদ সেই স্বাদ, কি টেস্টি। এই যে দেখো আমার বর দেখো নিয়ে বসে আছে, ওদিকে ছেলে মা সবাই বসে আছে পিঠেটা খাওয়ার জন্য। ওই যে ওরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, আর এদিকে আমার বর দেখো থালা ধরে বসে রয়েছে।
আর এই যে দেখো আরেকটা পিঠেও শেষ হয়ে গেছে। এই যে দুধ সিমাই পিঠেটা লাভিয়ে নিয়েছি, হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাথে থেকো। তো দেখো বন্ধুরা, দুধ সিমাই পিঠেটা হয়ে গেছে, লাভিয়ে ফেলেছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। তোমরা কারা কারা এইভাবে পিঠে বানিয়ে খাও অবশ্যই জানিও। আর এই পৌষ পার্বণে তোমরা কে কে পিঠে খাচ্ছ অবশ্যই কিন্তু জানিও আমাকে, তাহলে আমি সেইভাবে আবার নতুন নতুন পিঠে বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।